আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আর এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা এসএসসি এবং এইচিসি পাশে আবেদন করতে পারবেন তো কীভাবে আপনারা আবেদন করবেন আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অভিজ্ঞতা কী কী প্রয়োজন পড়বে কত প্রয়োজন পড়বে কত তারিখে আবেদন শুরু হবে কত তারিখে শেষ হবে সব কিছু নিয়ে বিস্তৃত আলোচনা করব ওই ভিডিওতে তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা আইকনটি ক্লিক করে রাখবেন যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যান নোটিফিকেশন তো এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে প্রথমেই যে পদ আছে সেটি হলো ষাট কাম কম্পিউটার অপারেটর আর এই পদে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বইটা আবেদনে পনেরো জন লোক নিয়োগ করা হবে আর এই পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন এবং এর পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার ষাট লিপিতে প্রতি মিনিটে গতি থাকতে হবে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি এবং কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন প্রতি মিনিটে গতি থাকতে হবে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এরপরে যে পদ আছে সেটি হল ক্যাশিয়ার আর এই পদে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশিটা একজন লোক নিকরা হবে আর এই পদে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন এরপরে যে পদ আছে সেটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা আর এই পদে নয় হাজার টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বইটা আবেদনে বিশ জন লোক নিয়োগ হবে আর পদে কোনো স্বীকৃত বোর্ডতে মাধ্যমিক স্টাডিএট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন মানে যারা আমাদের সাথে কে আলিম পাশ করছেন অথবা ভোকেশনাল থেকে সমমানে পাশ করেছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন এর পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন মিনিটে গতি থাকতে হবে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের গতি এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফেক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এরপরে সর্বশেষ যে পদ আছে সেটি হলো অফিস সহায়ক এই পদে আট হাজার দুইশো পঞ্চাশটা থেকে বিশ আর দশটা বেতনে করা হবে আর পদে কোনো স্বীকৃত বোর্ডতে মাধ্যমিক সুসাইডেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন মানে যারা মাদ্রসা থেকে দাখিল পাশ করছেন অথবা সমাল থেকে এ পাশ করেছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন তো এই ছিল পদের বিবরণ এখন থেকে আবেদন করতে হলে প্রার্থীদের বয়স কত প্রয়োজন পড়বে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ ধরে যাদের বয়স সর্বনিম্ন আঠারো সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে বয়স থাকবে তারাই কিন্তু আবেদন করতে পারবেন শুধুমাত্র একু ও তিন নং পদের জন্য যারা বিভাগীয় প্রার্থীরা আছেন তাদের ক্ষেত্রে সর্বোচ্চ চল্লিশ বছর বয়স হলেও কিন্তু আবেদন করতে পারবেন আর অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে আর অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হলে দেখতে পাচ্ছে এখানে একটি ওয়েবসাইট লিঙ্গও আছে এম ও এইচ এ ডট টেলিটক ডট কম ডট এই যে ওয়েবসাইট লিঙ্গ আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে আবেদন শুরু হবে তিন নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে এবং আবেদনের শেষ তারিখ তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত তো এই সময়ের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফর্ম পূরণ করার সময় তিনশো তিনশো পিক্সেল একটি ছবি এবং তিনশো গণন আশি পিক্সেল একটি স্বাক্ষর প্রয়োজন পড়বে ছবির সাইজ হতে হবে সর্বোচ্চ একশো কেবির মধ্যে এবং স্বাক্ষরের সাইজ হতবে সর্বোচ্চ ষাট কেবির মধ্যে ছবি এবং স্বাক্ষর সহ আপনাদের যাবতীয় সব তথ্য দিয়ে আবেদন ফর্ম পূরণ করার পরে আপনাদেরকে আবেদন ফর্ম সাবমিট করতে হবে এবং আবেদন ফর্ম সাবমিট করার পরে আপনাদেরকে একটি অ্যাপ্লিকেন্স কপি দেওয়া হবে সেই অ্যাপ্লিকেন্স কপিতে আপনাদেরকে একটি ইউজার আইডি দেওয়া হবে আর সেই ইউজার আইডিটি ব্যবহার করে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক সিম থেকে দুইটি এস এম এসের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে তো যারা এক দুই ও তিন নং পদে আবেদন করবেন তাদের জন্য আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমুট একশো টাকা এবং যারা চার নং পদে অর্থাৎ অফিস পদে আবেদন করবেন তাদের জন্য আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমুট ছাপ্পান্ন টাকা এবং যারা অনগ্রসর প্রার্থীরা আছেন অর্থাৎ কুদরণী গোষ্ঠী অথবা শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গ তাদের ক্ষেত্রে যে কোনো পদে আবেদন করেন আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমুট ছাপ্পান্ন টাকা এবং এস এম এসের মাধ্যমে আবেদন ফি জমা দেওয়ার নিয়মটা দেখতে পারতেছেন এইখানে দেওয়া আছে তো এই নিয়মটা অনুসরণ করে আপনাদেরকে আবেদন ফি জমা দিতে হবে আর এস এম এসের মাধ্যমে আবেদন ফি জমা দেওয়ার পরে আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে এবং পরবর্তীতে এস এম এসের মাধ্যমে প্রার্থীদেরকে পরীক্ষার তারিখ এবং সময় সব কিছু জানিয়ে দেওয়া হবে তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম